আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম। দর্শক, কোন ধরনের হাঁড়ি পাতিল বা পাত্র রান্নার জন্য ভালো এবং কিভাবে ব্যবহার করলে সেটা নিরাপদ, কোন পাত্রে রান্না করলে কি ধরনের ক্ষতি হতে পারে, চলুন এই সব সম্পর্কে বিস্তারিত আজকে জেনে নিই। দর্শক, আমাদের যেমন খাওয়া দাওয়ার ক্ষেত্রে পুষ্টির কথা মাথায় রাখতে হবে, ঠিক তেমনি কেমন পাত্রে বা কেমন হাঁড়ি পাতিলে রান্না করলে সেই খাবারের পুষ্টিগুণটা বজায় থাকবে সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, সেটাও কিন্তু আমাদের জন্য জানা জরুরি। চলুন প্রথমে জেনে নেই অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল বা অ্যালুমিনিয়ামের পাত্রের কথা। দর্শক, এই অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল কিন্তু ওজনে হালকা এবং এটা বেশ চকচকে, খুব জনপ্রিয় এবং এগুলোতে কিন্তু এগুলো প্রচুর পরিমাণ ব্যবহার হয়। কিন্তু এই সব অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল আসলে কতটা স্বাস্থ্যকর? দর্শক, নিম্নমানের পাতলা অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, যেগুলো পাতলা, হ্যাঁ, এগুলোতে রান্না করলে আপনারা খেয়াল করবেন যে বিভিন্ন অ্যালুমিনিয়ামের পাতিলগুলি বা হাঁড়ি পাতিলগুলি বা কড়াই রয়েছে, এগুলোতে কিন্তু হাত দিয়ে চাপ দিলে বা আঙ্গুল দিয়ে চাপ দিলে অথবা অল্প একটু আঘাত লাগলে বা পড়ে গেলে কিন্তু এগুলো বাঁকা হয়ে যায়, এগুলোতে ট্যাপ পড়ে যায়। এই ধরনের নিম্নমানের হাঁড়ি পাতিলে রান্না করলে তা কিন্তু তাপের সংস্পর্শে এসে এইসব অ্যালুমিনিয়াম খাবারের সাথে মিশে যায়, আর তখন কি হয়, তখন এই খাবারটাও কিন্তু খাওয়া ক্ষতিকর হয়ে যায়। গবেষণায় উঠে এসেছে যে এইসব পাত্রে, নিম্নমানের অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করলে এই যে অ্যালুমিনিয়াম খাবারের সাথে মিশে গেলে এই খাবারটা খেলে কিন্তু মস্তিষ্কের স্নায়ু সম্পর্কিত বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, আলঝাইমার ডিজিজটা কিন্তু হতে পারে। তবে ভালো মানের হার্ড অ্যানোডাইজ অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল রান্নায় ব্যবহার করলে বা খাবার গরম করার ক্ষেত্রে ব্যবহার করলে কিন্তু কোনো ধরনের ক্ষতি হয় না। আর এই ভালো মানের হার্ড অ্যানোডাইজ অ্যালুমিনিয়ামের পাত্রগুলো সাধারণত একটু মোটা এবং ভারী হয়ে থাকে। আরেকটা ব্যাপার মনে রাখতে হবে যে অ্যালুমিনিয়ামের পাত্রে লেবু, টমেটো, ভিনেগার এই ধরনের অ্যাসিডিক উপাদান মিশ্রিত খাবার বা এইসব অ্যাসিডিক উপাদান মিশিয়ে যদি কোনো খাবার রান্না করা হয় এবং সেটা খাওয়া হয়, সেটা কিন্তু হজমের সমস্যা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে।
এবার বলবো স্টেইনলেস স্টিলের পাত্রের কথা। স্টেইনলেস স্টিল যেগুলো ভালো মানের, এগুলো থেকে কিন্তু কোনো প্রকার ক্ষতিকর উপাদান রান্নার সময় খাবারে মেশে না। এগুলো দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু টেকসই, এগুলোতে কোনো মরিচা পড়ে না, কোনো দাগ পড়ে না এবং স্বাস্থ্যকর। গবেষণা দেখা গেছে যে স্টেইনলেস স্টিল যেটা ভালো মানের, এই স্টেইনলেস স্টিল পাত্রে খাবার রান্না করলে খাবারের গুণাগুণ শতকরা 70 থেকে 80 ভাগ খাদ্য গুণাগুণ বজায় থাকে। তো তবে একটা জিনিস মনে রাখতে হবে যে নিকেল বা ক্রোমিয়ামের কোটিং দেওয়া এইসব স্টিলের হাঁড়ি পাতিল যেগুলো রয়েছে, কোটিং দেওয়া নিকেল এবং ক্রোমিয়ামের, এগুলো ব্যবহার করা থেকে আপনারা বিরত থাকবেন, কারণ এগুলো ব্যবহার করলে এর ক্ষতিকর উপাদানগুলো কিন্তু খাবারে মিশে যেতে পারে। তো স্টিলের হাঁড়ি পাতিল ব্যবহারের কিছু লিমিটেশনস আছে, কিছু অসুবিধা আছে। যেমন এগুলো হালকা ধাতু, স্টিলটা হালকা ধাতু এবং স্টিলের পাত্রগুলো বা হাঁড়ি পাতিলগুলো একটু পাতলা হয়ে থাকে, যার কারণে এগুলোতে ডিপ ফ্রাই বা গ্রিল করবেন না আপনারা। কারণ যদি এখানে কোনো খাবার ডিপ ফ্রাই করা হয় সেক্ষেত্রে দেখা যায় যে বাহিরের অংশটা পুড়ে যাচ্ছে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাচ্ছে। এবং আরেকটা সমস্যা হচ্ছে স্টিলের হাঁড়ি পাতিলে রান্নার সময় আপনাকে খুব অল্প তাপে রান্না করতে হবে, অল্প তাপে ধীরে ধীরে রান্না করতে হবে, অনেকটা সময় লাগে। আর যদি আপনি অধিক তাপে রান্না করেন সেক্ষেত্রে খাবারও পুড়ে যাবে, সাথে সাথে এই স্টিলের পাত্রটাও পুড়ে যাবে, স্টিলটাও নষ্ট হয়ে যাবে, কাজেই আপনার হাঁড়ি পাতিলটাই নষ্ট হয়ে যাবে। এরপর বলবো ননস্টিক পাত্রের কথা। আজকাল তো ননস্টিকের হাঁড়ি পাতিল অনেক বেশি জনপ্রিয় এবং খুব শৌখিন, দেখতে অনেক সুন্দর। এটার অনেক ধরনের সুবিধা আছে, যেমন কম তেলে রান্না করা যায়, হ্যাঁ, পাত্রের তলায় লেগে যায় না, খাবার পুড়ে যায় না এবং পরিষ্কার করা অনেক সহজ। কিন্তু এই নন স্টিকের কোটিংয়ে কিন্তু বিভিন্ন ধরনের ক্ষতিকর উপাদান থাকে, যেমন টেফলন, সিলভার স্টোন, টেফাল, সেফালন ইত্যাদি। এই ধরনের ক্ষতিকর উপাদান এই কোটিংয়ে থাকার কারণে নির্দিষ্ট তাপে খাবার রান্নার সময় এইসব ক্ষতিকর পদার্থ খাবারের সাথে মিশে যায়, আর তখন কিন্তু সেই খাবারটা আমাদের খুবই অস্বাস্থ্যকর হয়ে যায় এবং আমাদের শরীর অনেক ক্ষতি করে। আর এইগুলো বন্ধ্যাত্ব সৃষ্টি করতে পারে, পড়াশোনার দক্ষতা কমে যাওয়ার মতো সমস্যা সৃষ্টি করতে পারে এবং এমনকি ক্যান্সারও কিন্তু হতে পারে এই ননস্টিক কুকারের রান্না খাবার খেলে। এরপর বলবো লোহার পাত্রের কথা। লোহার পাত্রতে রান্না করা, লোহার হাঁড়ি পাতিলের রান্না করা খাবারটা কিন্তু বেশ স্বাস্থ্যকর। হ্যাঁ, এই রান্নায় ক্ষতিকর কোনো উপাদানই কিন্তু মিশে যাবার কোনো সম্ভাবনা নেই। রান্না করা খাবারে বরং আয়রন মিশে শরীরের জন্য সেটা ভালো, কারণ আমাদের শরীরে আয়রনটা প্রয়োজন অনেক বেশি। রান্নায় সময়ও কম লাগে এসব লোহার পাত্রে রান্না করলে। তবে বিভিন্ন রান্না করলে, বিভিন্ন খাবার রান্না করলে কিন্তু এই খাবারগুলো কিন্তু কালো হয়ে যেতে পারে এই লোহার পাত্রে রান্না করলে। আর এই পাত্রটা কিন্তু বেশ ভারী হয়ে থাকে। টমেটো, লেবুর রস, ভিনেগার ইত্যাদি অ্যাসিডিক খাবার কিন্তু এগুলোতে রান্না করা যায় না, বা কোনো খাবারে রান্নার সময় এগুলো মিক্স করা যাবে না। পলিসাইথেমিয়া বা থ্যালাসেমিয়া এই রোগগুলো থাকলে কিন্তু নিয়মিত এসব পাত্রে কিন্তু রান্না করে খাওয়া যাবে না। এবার বলবো পিতল, কাঁসা, তামা এসব ধাতুর তৈরি হাঁড়ি পাতিলের কথা। এগুলো কিন্তু বেশ ঐতিহ্যবাহী, অনেক বহু বছর যাবৎ কিন্তু এগুলোতে রান্না করা হয়, রান্না মানে এসব ঐতিহ্য চলে এসছে। আর এই পিতল, কাঁসা বা তামার হাঁড়ি পাতিলে রান্না করা কিন্তু অনেক বেশি নিরাপদ। এইসব হাঁড়ি পাতিল ঠিকঠাকভাবে তাপ পরিবহন করে খাবারে। এগুলোতে রান্না করলে প্রায় 97% খাদ্যগুণ কিন্তু অটুট থাকে। তবে এগুলোতে অ্যাসিডিক খাবার রান্না না করাই ভালো। তবে এগুলো ব্যবহারের কিছু অসুবিধা রয়েছে, যেমন এগুলো বেশ ভারী, এগুলো পরিষ্কার করা এবং রক্ষণাবেক্ষণ করা কিন্তু বেশ অসুবিধাজনক। বাট একটা কথা মনে রাখতে হবে যে একটু কষ্ট হলেও এই পিতল, কাঁসা, তামার পাত্রে রান্না করে খাবার খাওয়াটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। এবার বলবো মাটি বা পাথরের তৈরি পাত্রের কথা। মাটির তৈরি পাত্র অনেক বেশি নিরাপদ এবং ভালো। তবে আজকাল অনেক মাটির হাঁড়ি পাতিলে দেখা যাচ্ছে যে গ্লেজিং করা থাকে, এগুলোতে গ্লেজ থাকে, চকচক করে। এই ধরনের প্রলেপ দেয়া থাকলে কিন্তু সেগুলোতে রান্না করা ঠিক না, কারণ এই যে গ্লেজের জন্য যে উপাদানগুলো ব্যবহার করা হয় এগুলোর কিন্তু ক্ষতিকর হতে পারে আমাদের শরীরের জন্য। আর পাথরেরও বিভিন্ন ধরনের হাঁড়ি পাতিল আজকাল ব্যবহার করে অনেকে, এগুলো নিরাপদ। এরপর বলো সিরামিকের কথা। সিরামিক বা চীনামাটির পাত্রে খাবার রান্না করা, খাবার গরম করা, পরিবেশন করা, খাওয়া সবই নিরাপদ। মাইক্রো ওভেনে কিন্তু ব্যবহার করা যায় এই চীনামাটির পাত্র, এটাও সম্পূর্ণই নিরাপদ। এরপর বলবো মেলামাইনের কথা। মেলামাইনে মেলামাইনের পাত্রে খাবার রান্না করা, গরম করা যাবে না, কারণ তাপ পেলে এগুলো থেকে আসলে বিষাক্ত পদার্থ বের হতে থাকে, খাবারে মিশে যেতে পারে। এরপর বলবো গ্লাস বা কাচের তৈরি পাত্রের কথা। কাচের পাত্রে রান্না করলে খাবারের সাথে কোনো ধরনের এগুলো বিক্রিয়া করে না, একদম নিরাপদ। তবে একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে এই কাচের পাত্রে রান্না করতে হয় খুবই মৃদু বা খুবই অল্প তাপে, হালকা তাপে রান্না করতে হয়। সরাসরি গ্যাসে বসিয়ে রান্না করতে পারবেন না, কিন্তু মাইক্রোওয়েভ ওভেনে আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এরপর বলবো আজকালকার যে দস্তার কড়াই বলতে আমরা যা চিনি, বাজারে ব্যবহার হয় এবং প্রায় প্রতি ঘরে ঘরেই দস্তার কড়াই থাকে। এই দস্তার কড়াইয়ের কথা বলবো, যে দস্তার কড়াই যেটা আমরা ইউজ করা হয় সাধারণত, এইটা আসলে সংকর ধাতু দিয়ে তৈরি। হ্যাঁ, সংকর ধাতুতে তৈরি। তো দস্তার কড়াই যেটা অনেক ভালো মানের, সেই কড়াইটা বেশ মজবুত হয়, টেকসই হয় এবং সেটাতে কিন্তু খাবার রান্না করা নিরাপদ। তবে যদি নিম্নমানের হয়, নিম্নমানের কড়াইগুলো কিন্তু নিরাপদ না, ক্ষতিকর হতে পারে। তো যাই হোক দর্শক, মানে আপনারা এই আলোচনা থেকে বুঝতে পেরেছেন যে কোন ধরনের পাত্র বা হাঁড়ি পাতিল ব্যবহার করাটা নিরাপদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।